অ্যাঁ জান্নাতুল রিফাত আখি আপনি লিখেছেন অ্যাক্সিডেন্টে আমার পা ভেঙে গেছে এখন আমি হাঁটতে পারি বাট হাড্ডিতে কিছু অংশ ফাঁকা থাকায় আমি এখন প্রপারলি বসে সিজদা বা নামাজের সুরোতে বসতে পারি না আমি বসে নামাজ আদায় করি কিন্তু নামাজের সুরোতে বসে পড়তে পারি না এক্ষেত্রে আমার নামাজ হবে কিনা আল্লাহ আপনার প্রতি রহম করুক আপনার পা ভেঙে গেছে আপনাকে আল্লাহ সুস্থ করুক আমরা দোয়া করি আপনি হাঁটতে পারেন কিন্তু হাড্ডিতে যেহেতু ফাঁকা আছে সেজন্য আপনি সঠিকভাবে বসে সেদা নামাজের মতো করতে পারেন না যেহেতু আপনি করতে পারেন অতএব আপনি মাজুর এবং মাজুর হওয়ার কারণে আপনি বসে যে নামাজ পড়ছেন যতটুকু পারেন ততটুকু আপনি বসে নামাজ পড়বেন ইশালের কারণে আপনার নামাজ হয়ে যাবে এবং কোনো গুনাহ হবে না ফারুক হোসেন লিখেছেন ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে মুসলমান হত্যার পরিপ্রেক্ষিতে বিশ্বব্যাপী ইসরায়েলি পণ্য বর্জনের হিড়িক পড়ে গেছে এটাকে ফলপ্রসূ কার্যক্রম হিসেবে দেখা হচ্ছে অন্যদিকে কোনো কোনো স্কলার এটাকে নাজায়জ বলেছেন তারা এটাকে আখ্যায়িত করছেন হারালকে হারাম সাব্যস্তকরণ হিসেবে কোনো বিক্রেতা থেকে কিছু না কেনা এবং না কেনার স্বাধীনতাকে হারালকে হারাম সাব্যস্তকরণ হিসেবে আখ্যায়িত করা কতটুকু সঙ্গত ভাই ফারুক হোসেন অত্যাচারী মানুষদের পণ্যগুলো না কেনা এটা সন্দেহাতীতভাবে অত্যাচারীদেরকে দমনের একটা পথ বিশেষ করে আমি তাদের কাছ থেকে পণ্য কেনা মানি হলো তাদেরকে একরকম সাহায্য করা কারণ এর লভ্যাংশ তারা তাদের সে অন্যায় কাজে ব্যয় করার সম্ভাবনা থাকবে তো প্রতিবাদের অংশ হিসাবে আমি তাদের পণ্য বর্জন করলাম এটি সন্তানভাবে খুব প্রশংসনীয় একটি কাজ যদি কেউ এটাকে মনে করেন হালকা হারাম করা হচ্ছে এখানে তাহলে সেটি তার বুঝের ভুল আমি মনে করি কারণ ওই জিনিসটাকে তিনি হারাম মনে করছেন জাস্ট এর কাছ থেকে কিনছেন না কারণ এর কাছ থেকে কিনলে সে এই লাভের টাকা অন্যায় কাজে ব্যবহার করার আশঙ্কা আছে বা তার প্রতি তার অন্যায় কাজের প্রতিবাদের কারণে আমি তাকে কোনো সুবিধা দিলাম না জাস্ট সেই জন্য আমি তার কাছ থেকে কিনলাম না এ অর্থে এই বর্জনটা বরং এবাদতে পরিগণিত হবে ইনশাআল্লাহ তাহলে আমি গতকাল তারকি থেকে আসা দুই ভাইয়ের কাছ থেকে শুনলাম যে সেখানে স্টারবক্স এবং ম্যাকডোনালস এহুদিদের মালিকানাধীন কোম্পানিগুলো ইতোমধ্যে মানে মশা মারা শুরু করে দিয়েছে অর্থাৎ প্রায় সবাই সেটাকে বর্জন করতে শুরু করেছে সন্ধানিকভাবে এটার অনেক বড় একটা প্রভাব রয়েছে আমাদের উচিত যে এই সমস্ত ইসরায়েলি পণ্যগুলো বা ইয়াহুদি পণ্যগুলো এগুলো বর্জন করা এবং এগুলো বর্জনের পরে দায়িত্বশীলতার পরিচয় আমাদেরকে দিতে হবে এটা ইমানের দাবি আমি আল্লাহর খাতিরে এই বর্জন করলাম মানাহত আলিল্লাহ আলিল্লাহ যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে কিছু দিলো আর কাউকে কিছু দিল না অর্থাৎ যে আমি কিনলাম কিনে তাকে একটু বেনিফিট দিলাম এটা দিলাম না সেটা আল্লাহর খাতিরে আমি বর্জনটা করলাম এটা যে করতে পারে ফাগাদিস্তাকমার ইমান তাহলে তার ইমানটা পরিপূর্ণ হল অতএব এটি ইমানের দাবি এবং এটি আমাদেরও করা উচিত যে ইসরায়েলি পণ্যগুলো ইয়াহুদি পণ্যগুলো এবং তাদের সে সমস্ত পণ্য কেনা থেকে আমাদের যথাসম্ভব বিরত থাকা উচিত